আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমরা সৃজনশীল লিখি যখন, তখন অনেক বেশি কনফিউশনে থাকি। সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, কোনটি ঠিক কতখানি লেখা উচিত, কিভাবে লেখা উচিত এবং লেখার সময় উদ্দীপকের সাথে আমাদের মূল পাঠগুলো কিভাবে মিলিয়ে পড়া উচিত, মিলিয়ে লেখা উচিত, মিলিয়ে ভাবা উচিত, এসব বিষয় নিয়ে তোমাদের অনেক বেশি কনফিউশন থাকে। তো আমরা কিন্তু একটা কাজ করতে পারি, একটা সৃজনশীল দেখি যে কিভাবে আমি একটা সৃজনশীল লিখেছি খাতায়, এই সৃজনশীলটা তোমাদেরকে দেখাবো এবং আমি কি ভেবে লিখেছি সেই বিষয়টা তোমাদেরকে দেখাবো। চলো আমরা একটা উদ্দীপক দেখি এবং একটা সৃজনশীল দেখি। দেখো, এটা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের একটি সৃজনশীল প্রশ্ন। আমরা প্রথমে উদ্দীপকটা পড়ি। উদ্দীপকটা হলো, আমারে ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনে তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর, আমারে ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর। তাহলে এটি আমাদের উদ্দীপক। উদ্দীপকটা এসেছে কবিতার মাধ্যমে, অনেক সময় উদ্দীপক প্যাসেজের মাধ্যমেও আসে। আমরা এখানে এবার ক নাম্বারের দিকে যদি নজর দেই, দেখি ক নাম্বারে লেখা আছে, বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে কি ভয় ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়। এটা হলো আমাদের ক নাম্বার। এটা কিন্তু একটা বোর্ড কোশ্চেন। সো আমাদের ক নাম্বারের প্রশ্নগুলো ঠিক এরকমই হবে। তো আমি কি লিখেছি খাতায় সেটা দেখি সরাসরি। ক নাম্বার প্রশ্নটা আমরা শুরুতেই এক নং প্রশ্নের উত্তর একদম মাঝ বরাবর দেব, দিয়ে ক নাম্বারটাও একদম মিডলে রাখবো যাতে টিচারের চোখে পড়ে যে ক নাম্বার। অনেক সময় অনেকে একদম পাশাপাশি লিখে অনেক সময় চোখে পড়ে না খাতা দেখার সময়। তো ক নাম্বার প্রশ্নের উত্তর আমরা যদি একটা শব্দ হয়, একটা শব্দে উত্তর হয়, আমরা যদি একটা শব্দেও লিখি তাহলেও সেখানে মার্ক কাটার কোনো সম্ভাবনা নাই, তুমি সেখানে ফুল মার্কস পাচ্ছ। যেমন বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে কি ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়। আমি যদি শুধু হাবিয়া দোজক লিখতাম তাহলেও আমি এক মার্ক পেতাম, এবং আমি লিখেছি হাবিয়া দোজক ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়। এখানে দেখতে সুন্দর লাগছে, কিন্তু এখানে যদি শুধু হাবিয়া দোজক লিখে আমি দাঁড়িয়ে দিতাম তাহলে এখানে আমি এক মার্ক নিশ্চিতভাবেই পেতাম। এরপরে আমরা খ নাম্বার একটু দেখব। খ নাম্বারে বলা হচ্ছে কবি নিজেকে বেদুইন বলেছেন কেন? কবি নিজেকে বেদুইন বলেছেন কেন ব্যাখ্যা করো। এখন অনেক প্রশ্ন এই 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 ক্ষেত্রে খ নাম্বারের ক্ষেত্রে অনেক একটা ভুল কাজ করে যে শুরুর অংশে বলে যে ওই প্রশ্নটা আবার তুলে যে কবি নিজেকে বেদুইন বলেছেন যে কারণে নিচে ব্যাখ্যা করা হলো। সো এই যে নিচে ব্যাখ্যা করা হলো বা পরে ব্যাখ্যা করছি, ব্যাখ্যা নিম্নরূপ, এই ধরনের কোনো কথা লেখা যাবে না। শুরুতেই আমরা এই অংশটি লিখে ফেলবো, জ্ঞানমূলক যে অংশ, যে ওইখানে যা চেয়েছে, খ নাম্বারের শুরুতে যা চেয়েছে আমরা সরাসরি সেই অংশটি লিখবো। সেটি হলো সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে নিজের বিদ্রোহী সত্তার অবয়ব রচনা করতে কবি নিজেকে বেদুইন বলে সম্বোধন করেছেন। অর্থাৎ এক কথাই কিন্তু আমরা এই উত্তরটা দিয়ে দিলাম যে এই দুই, দুই লাইনের মাধ্যমেই কিন্তু এই প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে ফেলেছি। এরপরে আমরা অনুধাবনমূলকের কাজ করব। তো শুরুর যে অংশটা, এটা হলো জ্ঞান। এটার মাধ্যমেই টিচার বুঝতে পারবে যে তুমি ভেতরের যে কথা সেগুলো গোজামিল দিয়েছো নাকি অ্যাপ্রোপ্রিয়েট কথাগুলো লিখেছো। এরপরে দেখো, যখন আমরা অনুধাবন পার্টে যাচ্ছি তখন কেমন লাগছে, কিভাবে লিখছি যে বেদুইনরা হলো আরব দেশের একটি যাযাবর জাতি। অর্থাৎ আমরা ওই প্রশ্নের যে কনসেপ্টটা সেটাকে একটু এলাবোরেট করে লিখছি যে মরুর বুকে তারা যাযাবর জীবনযাপন করে, জীবনের প্রতিটি মুহূর্তে এদের নানা প্রতিকূলতার সাথে সংগ্রাম করে টিকে থাকতে হয়। কবি অন্যায়ের বিরুদ্ধে তার সংগ্রামকে বেদুইনের এই নিরন্তর জীবন সংগ্রামের সাথে তুলনা করেছেন। সকল অশুভ শক্তির বিরুদ্ধে নিজের অনমনীয় ও শক্তিশালী অবস্থান বোঝাতেই নিজেকে বেদুইন বলেছেন। তাহলে শুরুতেই যখন আমরা এই, এই কথাটার মর্ম কথা কিন্তু আমরা শুরুতেই দুই লাইনে বলে ফেলেছি। তাহলে খ নাম্বার লেখার স্ট্র্যাটেজি এটাই যে শুরুতে তোমার মূল কথাটা লিখতে হবে। মূল কথাটা হলো জ্ঞান এবং পরের অংশটা অনুধাবন। এবং আমরা ক খ এক পেজের মধ্যে লেখার চেষ্টা করব। এক পেজের মধ্যে লিখলে আহামরি কোনো সমস্যা হবে না। তবে মনে রাখতে হবে তুমি অনেক বেশি লিখতে চাইলেই হবে না, কারণ তোমার কিন্তু সময়ের একটা স্বল্পতা আছে। অর্থাৎ তুমি ষাটটা সৃজনশীল লেখার জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাচ্ছ এবং তোমার একটা সৃজনশীলের জন্য সেখানে ধরতে গেলে বিশ একুশ মিনিট সময় পাচ্ছ। সো একুশ মিনিট সময় একটা স্বাভাবিক সুস্থ মানুষ অন্তত তো চার পাঁচ চার পেজের বেশি তো লেখা সম্ভব না, সাড়ে চার পেজ যাইতে পারে যদি লেখা অনেক বেশি দ্রুত হয় এবং পরের সৃজনশীলগুলো তো। সো প্রথম সৃজনশীলে কিন্তু বেশ সময় লাগে। সো সেদিকে নজর রেখে, সময়ের দিকে নজর রেখে আমাদেরকে লিখতে হবে। এবং অনেক ক্ষেত্রে অনেকে ক নাম্বার প্রশ্নের কমন পায় না, যে ক নাম্বার প্রশ্নটা পাইনি আমি খ থেকে লেখা শুরু করি। তো সেক্ষেত্রে হয় কি, তুমি ক নাম্বারটা তো জ্ঞানমূলক, এখানে মার্ক এক, অনেকে মনে করে এক মার্ক মিস হচ্ছে কি হবে আর এমন, কিন্তু এই এক মার্ক দশ মার্কের উপর ইফেক্ট ফেলে। কিভাবে এফেক্ট ফেলে? ক নাম্বার প্রশ্নটা হলো জ্ঞানমূলক। যদি তোমার জ্ঞানমূলক অংশটি ফাঁকা থাকে তাহলে শিক্ষক ধরে নেবেন তোমার জ্ঞান নাই, অর্থাৎ তুমি জ্ঞান শূন্য। তাহলে এই যে যখন শিক্ষক ধরে নেবে জ্ঞান শূন্য এবং জ্ঞানহীন, তাহলে তোমার যে মানুষের জ্ঞান নাই তার অনুধাবন, প্রয়োগ কিংবা উচ্চতর দক্ষতা কোনো কিছুরই আশা করি দাম নাই। তোমরা নিজেরাও সেটা বুঝো। তারপরে আমরা এখন ক খ লিখেছি, আমরা সরাসরি গ নাম্বারে চলে যাব যে গ নাম্বার আমরা কিভাবে লিখব। গ নাম্বারে খেয়াল করো যে গ নাম্বার ক খ তো উদ্দীপকের সাথে কানেক্টেড না, কিন্তু গ ঘ উদ্দীপকের সাথে কানেক্টেড। তাহলে গ নাম্বারের লিখতে গেলে আমাদের উদ্দীপকটা আরেকবার পড়তে হবে। তার আগে আমরা গ নাম্বার প্রশ্নটা পড়ি যে উদ্দীপকের কবির বক্তব্য বিষয়ের সাথে বিদ্রোহী কবিতার বৈসাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাদৃশ্য কিংবা বৈসাদৃশ্য এই দুইটা জিনিস চাওয়া হয়। সো এখানে বৈসাদৃশ্য চাওয়া হয়েছে। তো আমার এই ঘর ভাঙিয়াছে যে, আমরা জানি এই কবিতাটি প্রতিদান কবিতার অংশ। তো সবসময় যেরকম চেনা কবিতার অংশ পড়বে এমন না, অচেনাও পড়তে পারে। সেক্ষেত্রে খেয়াল করো যে এখানে প্রতিদান কবিতার মূল কথা কি ছিল, যে প্রতিশোধ প্রতিহিংসার বিপরীতে যে প্রীতিময় পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা, অর্থাৎ কেউ যদি তোমার ক্ষতি করে আমি তার ক্ষতি না করে তার উপকার সাধনের মাধ্যমে কি শান্তি প্রতিষ্ঠা করব। কিন্তু বিদ্রোহী কবিতায় আঘাতের বিপরীতে আঘাত, অর্থাৎ কেউ অন্যায় করলে সে অন্যায়ের সমুচিত জবাব বিদ্রোহী কবিতায় দিতে চেয়েছেন। তাহলে উভয় ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য কিন্তু একটাই, শান্তি প্রতিষ্ঠা করা, সাম্য প্রতিষ্ঠা করা, কিন্তু ভাব এবং ভাষা ছিল আলাদা। অর্থাৎ জসিমউদ্দিন একভাবে কল্পনা করেছেন, কাজী নজরুল ইসলাম আরেকভাবে কল্পনা করেছেন। তাহলে শুরুতেই আমরা সেই বৈসাদৃশ্যের অংশটি লিখে ফেলব যে গ নাম্বার শুরু হবে এভাবে যে উদ্দীপকের বক্তব্যে বিভেদ, হিংসা, হানাহানির বিপরীতে এক প্রীতিময় পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে, কিন্তু বিদ্রোহী কবিতায় কবি অত্যাচারের বিরুদ্ধে দৃঢ় প্রতিবাদের বাণী উচ্চারণ করেছেন। তাহলে আমরা শুরুর অংশটিতেই যদি মূল কথাটা লিখে ফেলি তখন শিক্ষক মনে করবেন যে এই ছেলে বা এই মেয়ে বক্তব্যের মাঝখানেও সে প্রাসঙ্গিক কথাবার্তা বলেছে। কিন্তু শুরুতেই যদি বলো যে স্যার এখানে যে সাদৃশ্য আর বৈসাদৃশ্য আছে এটা একটু পরে বলতেছি বা নিম্নরূপ বা পরে বলবো, এ ধরনের কথা বললে শিক্ষক মনে করবে ভেতরে গোজামিল দেওয়ার চেষ্টা করেছে। তো তোমার কাজ হবে শুরুতেই মূল কথাটা লিখে ফেলা। এটাই হলো জ্ঞান, এটার উপর নির্ভর করছে তুমি গ নাম্বারে কত পাচ্ছ। ওকে, এরপরে আমরা উদ্দীপকের যে অংশটা সেই অংশটা থেকে আলোচনা করব যে উদ্দীপকে কবি আসলে কি চেয়েছেন। উদ্দীপকের কোনো লাইন, প্যাসেজ থাকলে প্যাসেজের কোনো লাইন, কবিতা থাকলে কবিতার কোনো লাইন সরাসরি লেখা যাবে না। ওইটার ভাবটাকে বদলিয়ে তুমি একটু কনডেন্স করে, অর্থাৎ জিনিসটাকে সার মর্ম করে তুমি লিখবে যে উদ্দীপকের কবি অনিষ্টকারীকে ক্ষমা করেই নয়, বরং প্রতিদান হিসেবে অনিষ্টকারীর উপকার করার মাধ্যমে পৃথিবীটাকে সুন্দর ও বসবাসযোগ্য করার স্বপ্ন দেখেছেন। কবিকে যে পর করেছেন কবি তাকে আপন করতে কেঁদে বেড়ান, যে কবির ঘর ভেঙেছে কবি তার ঘর বেঁধে দিতে চান। অর্থাৎ এখানে আমরা মূল যে উদ্দীপকটা আছে উদ্দীপকের কথাটাকে একটু অন্যভাবে লিখলাম। এরপরে দেখো, এরপরে আমরা যে মূল কবিতা আছে অর্থাৎ আমাদের পাঠ্য বইয়ের কবিতা, যেটি বিদ্রোহী কবিতা, সেই অংশটিকে লিখবো যে কিন্তু বিদ্রোহী কবিতার কবি কাজী নজরুল ইসলামের মনোভাব সম্পূর্ণ বিপরীত। কবিতার কবি বিদ্রোহী সত্তার প্রকাশ ঘটিয়ে অত্যাচারী ঔপনিবেশিক শাসকদের ভিত নড়িয়ে দিয়েছেন। তিনি সকল অন্যায় ও অনিয়মের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। ধর্ম, ঐতিহ্য, ইতিহাস ও পুরাণের উৎস থেকে বিভিন্ন ধ্বংসের প্রতীক থেকে শক্তি নিয়ে তিনি নিজের বিদ্রোহী সত্তার অবয়ব রচনা করেছেন। সো এইখানে যে আমরা অংশটিকে বললাম, এই অংশটিতে আমরা কি লিখেছি যে আমরা মূল কবিতায় যে অংশটা দেখেছি সেটা। তাহলে আমরা এখন একটি উপসংহারে যাব যে তাই বলা যায় কবির বক্তব্যের সাথে বিদ্রোহী কবিতার বক্তব্যটি বৈসাদৃশ্য দিকটি ইঙ্গিত করে। অর্থাৎ আমরা যে বৈসাদৃশ্যের আলাপটা করেছি এই বৈসাদৃশ্য কোথায় ফুটে উঠেছে সেই জিনিসটা আমরা দেখিয়ে দিয়েছি। এভাবে আমরা গ নাম্বারটা সাজাবো। মূল প্রথমেই আমরা মূল কথাটা বলে ফেলবো, তারপর উদ্দীপক বা গল্পের কথা বলবো, তারপরে আমরা মূল আলোচনা টেনে শেষে উপসংহারটা টেনে দেব। এরপর আমরা যদি ঘ নাম্বারের দিকে নজর দেই, ঘ নাম্বারে চাওয়া হয়েছে যে উদ্দীপকের কবিতাংশে প্রতিফলিত চেতনা বিদ্রোহী কবিতার মর্মকথারই প্রতিরূপ। অর্থাৎ বিদ্রোহী কবিতার যে মর্মকথা এবং আমাদের উদ্দীপকের মর্মকথা, এই দুটির মর্মকথা যে এক, কিন্তু ভাব এবং ভাষা আলাদা, এই দুটি জিনিসটাকে আমাদের প্রথমেই বলতে হবে। তাহলে ঘ নাম্বার শুরু করছি আমরা। ঘ নাম্বারের শুরুতে আমরা লিখব যে উদ্দীপকের কবি প্রতিহিংসার বিপরীতে অবস্থান নিয়ে সমাজকে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। অপরদিকে বিদ্রোহী কবিতার কবি লক্ষ্য ছিল তীব্র প্রতিবাদের মাধ্যমে সমাজকে বৈষম্যমুক্ত করা। তাই চেতনাগত দিক থেকে তাদের উভয়ের লক্ষ্য মূলত একই। তাহলে আমরা এখানে মূল অংশে প্রথমেই কি লিখছি, যে আমরা প্রশ্নে যেটা দেখতে পাচ্ছি যে মর্মকথা চাওয়া হয়েছে, তা মর্মকথা দুটোর সেম, যে প্রতিদান কবিতায়ও শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছেন এবং বিদ্রোহী কবিতায় শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। আমরা গ নাম্বারে বৈসাদৃশ্য দেখিয়েছি। সো ঘ নাম্বারে এখন আমরা সেই মর্মকথাটা আলোচনা করব। মর্মকথাটা কবিতার মধ্যে কোথায় আছে? উদ্দীপকে আমরা উদ্দীপকের যে অংশটা সেটা প্রথমেই লিখে ফেলবো যে ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতার দিকে যে নজর দিয়েছেন এবং অনিষ্টকারীর উপকার করে, যে তার কবির অনিষ্ট করেছে তার উপকার করে কবি আহ সে একটা প্রীতিময় পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা করেছেন। এই অন্যদিকে যখন বিদ্রোহী কবিতার ব্যাখ্যা আমরা দিব তখন খেয়াল করবে যে বিদ্রোহী কবিতার মধ্যে আমরা কি দেখতে পাই। বিদ্রোহী কবিতার মধ্যে দেখতে পাই তিনি অত্যাচারের অবসান কামনা করেছেন, আর অবসানের লক্ষ্যে তিনি সামাজিক বৈষম্য উৎপীড়ন উৎপীড়নের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তিনি উচ্চকণ্ঠে ঘোষণা জানিয়ে দিয়েছেন, যতদিন উৎপীড়িত জনতার ক্রন্দন রোল প্রশমিত হবে না ততদিন তার বিদ্রোহী সত্তাও শান্ত হবে না। সো দুই জায়গায় যে আমাদের লক্ষ্যবস্তু এবং মর্মকথা এক, এই দুইটি জিনিস আমাদেরকে আলোচনা করতে হবে। সো সৃজনশীলে এরপরে আমরা উপসংহার টানবো যে তাই বলা যায় কবিতাংশে প্রতিফলিত চেতনা বিদ্রোহী কবিতার মর্মকথারই প্রতিরূপ। এই যে অংশগুলো গ এবং ঘ নাম্বার যে আমরা লিখলাম, এখানে একটা নির্দিষ্ট একটা ফরম্যাট আছে। শুরুতে আমরা জ্ঞানমূলক কথাটা লিখে ফেলবো যে এখানে কি পার্থক্য আছে কিংবা কি এক রয়েছে কি মিল রয়েছে সেই জিনিসটা লিখে ফেলবো। তারপরে উদ্দীপকের আলোচনা একবার করব, একবার কবিতার আলোচনা করব, তারপর একবার উপসংহার টানবো। এভাবে যদি আমরা লিখতে পারি তাহলে আমাদের srijonsil আশা করি দশে দশ পাওয়া কোনো ব্যাপার হবে না। আরও কিছু বিষয় বলে রাখা দরকার, srijonsil লেখার ক্ষেত্রে আহ আমাদের মূল কথার বাইরে গিয়ে অন্য প্রসঙ্গে কথা না বলা ভালো। অন্য প্রসঙ্গের কথা কেমন, যে বিদ্রোহী কবিতার আরো অনেক দিক আছে, আমি এই প্রশ্ন নিয়েই কথা বলছি। বিদ্রোহী কবিতার আরো অনেকগুলো দিক আছে, সেই দিকগুলোকে এখানে টানা যাবে না, অর্থাৎ টু the point কথা বলতে হবে যে তোমার যা চাওয়া হয়েছে প্রশ্নে তোমার ঠিক সেটুকুর উত্তর করতে হবে। আশা করি তোমরা সৃজনশীল প্রশ্ন এভাবে অনেকেই অনেকদিন ধরে লিখে আসছো, তারপরে আবার তোমাদেরকে রিমাইন্ড করে দিলাম যেভাবে লিখলে তোমার সামনে যে পরীক্ষা আছে সেখানে যে বাংলার srijonsil আছে সেটা তোমার অনেক বেশি ভালো হবে। আর হাতের লেখার দিকে মনোযোগ রাখবে, বানানের দিকে খেয়াল রাখবে, তাহলে আশা করি সব ভালো হবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।